যে আমি ঘটনাস্থলে যাই এবং ঘটনাস্থলে তিনজন অজ্ঞাতনামা ব্যক্তির সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি এবং লাশ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজ কুমিল্লা প্রেরণ করার জন্য প্রস্তুতি চলছে। ইতিমধ্যে রেল স্টেশনে উপস্থিত হওয়ার পর একজন অজ্ঞাতনামা ব্যক্তি তার বাবা তার সন্তানের লাশ শনাক্ত করেছে। সে রেল স্টেশনের আশেপাশে ঘোরাফেরা করে এবং তার বাপ মা রেল স্টেশনের আশেপাশে ভিক্ষা করে। সে মূলত সাইফুল টুকাই। আর আরেকজন ব্যক্তি অজ্ঞাতনামা ব্যক্তি এই রেল স্টেশনের টুকাই প্লাস আশেপাশের লোকজন তাকে ঘোরাফেরা করতে দেখছে। নাম হচ্ছে হলো তুহিন। তুহিন জানা যাচ্ছে তুহিন চট্টগ্রাম রেল স্টেশনে ঘোরাফেরা করতো এবং এবং তুহিন একজন টোকাই ছিল। আর তৃতীয় নম্বর ব্যক্তি, ওকেও এরা দেখছে, কিন্তু ওর কি নাম, কোথায় বাড়ি, কি ঠিকানা এটা বলতে পারে না। এই পর্যন্ত আমরা আরো তদন্ত চলছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে অবগত আছেন।
একটা হলো তর্জনী, একটা তর্জনী আর একটা মধ্যমা।
পরবর্তীতে রাত তিনটা তিরিশ থেকে চারটার ভিতরে উদয়ন ট্রেনটি সিলেট থেকে চট্টগ্রাম অভিমুখী ট্রেনের নিচে পড়ে মারা গেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, কাটা গেছে এবং লাশ খণ্ড বিখণ্ড হয়ে রেল স্টেশনে পড়েছিল।
ডান হাতে বাম হাতে এটা বাম হাতে তর্জনী
আমরা কালেক্ট করে সমস্ত কার্যক্রম পরিচালনা করি।
তর্জ মানে।
ধন্যবাদ আপনাকে।